হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সরকারি কর্মচারীদের বেতনের সমন্বয়ের লক্ষ্যে আজ অনুষ্ঠিত হবে জাতীয় বেতন কমিশনের প্রথম সভা। বৃহস্পতিবার 14ই আগস্ট সকাল 11টায় সচিবালয়ের পুরাতন 1 নম্বর ভবনের সাবেক মন্ত্রিপরিষদ কক্ষে অনুষ্ঠিত হবে। সভায় সভাপতিত্ব করবেন কমিশনের সভাপতি ও সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান। মূল্যস্ফীতির সঙ্গে সামঞ্জস্য রেখে সরকারি কর্মচারীদের বেতন সমন্বয়ের লক্ষ্যে গত 27 জুলাই সরকার 23 সদস্যের জাতীয় বেতন কমিশন 2025 গঠন করে। বেতন ভাতা ও অন্যান্য সুবিধা পর্যালোচনা করে সরকারের কাছে সুপারিশ দেওয়া এ কমিশনের মূল কাজ। কর্মচারীর পরিবারের সদস্য সংখ্যা 6 জন ধরে আর্থিক ব্যয়ের হিসাব করতে নির্দেশ দেওয়া হয়েছে। প্রথম সভা থেকে শুরু করে আগামী 6 মাসের মধ্যে সুপারিশ জমা দেবেন কমিশন। গত সোমবার জাতীয় বেতন কমিশনের সদস্যরা অর্থ উপদেষ্টা ডাক্তার সালেহউদ্দিন আহমেদের সঙ্গে সাক্ষাৎ করেন। তিনি বলেন, নির্দিষ্ট সময়ের মধ্যে প্রতিবেদন জমা দিতে হবে। দেশের আর্থসামাজিক অবস্থা ও মূল্যস্ফীতি বিবেচনা রাখতে হবে। জানা যায়, এ কমিশন সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান, সরকারি মঞ্জুরিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় এবং রাষ্ট্রায়ত্ত শিল্প প্রতিষ্ঠানগুলোর কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা ও অনন্য সুবিধা পর্যালোচনা করে সরকারের কাছে সুপারিশ দেবে। তবে সরকারি ও স্বায়ত্তশাসিত শিল্প প্রতিষ্ঠানের শ্রমিকদের বিষয়টি জাতীয় বেতন কমিশনের বাইরে রাখা হয়েছে। বর্তমান 2015 সালের পে স্কেল অনুযায়ী সরকারি কর্মচারীদের জন্য 20টি বেতন গ্রেড রয়েছে। প্রায় 15 লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারী এ পে স্কেল অনুসারে বেতন ভাতা পান।